আয়ো নাই। সিলেট ডিভিশনাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা প্রায় 90 জনের মতন মানুষ বাতু ফিরিঙ্গিতে আসছি। বিশাল এক বিচ। এই এপাশে মালয়েশিয়া, অপর পাশে হচ্ছে অস্ট্রেলিয়া। আমাকে দেখান, চলেন আমরা একটু বিচের পাড়টা একটু ঘুরে আসি। অনেক বড় বিচ। মালয়েশিয়াতে যারা থাকেন বা আমরা কুয়ালালামপুর থেকে আসছি। আমাদের কুয়ালালামপুর থেকে আমরা রওনা দিছি সকাল 8:30টায়। আমরা এখানে পৌঁছাইছি আইসা 2:50-এ। অনেক সময় মধ্যখানে আমাদের এই Penag beach, যারা 13.5 কিলোমিটার বিচ, ওই বিচটাও আমরা উপভোগ করে আসছি। অনেক সুন্দর। আর এখানে তো দেখতেই পারতেছেন, দেখেন প্রচুর মানুষ, অনেক বড়। সামনে একটা হিল, এ সাইডে হিল, দেখতেছেন সবাই আসলে এনজয় করার জন্য আসে। প্রচন্ড রোদ, গরম লাগবে। যারা আমি যে ড্রেসে আসছি অবশ্যই এ ড্রেস না, বিচে আসার জন্য আরো পাতলা ড্রেস নিয়ে আসবেন। আমি একটু পরে চেঞ্জ করে নেব, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে আসছি। আমাদের চলেন আমরা একটু ওইদিকে ঘুরে আসি। আমাদের না এদিকে যাবেন, এদিকে মানুষ আসছে না, এদিকে আসেন। আমাদের ট্যুরে আমরা সাধারণত আমাদের খেলাধুলার আয়োজন করে থাকি। খেলাধুলাও হবে, এখানে ফুটবল খেলবো আমরা, দৌড় হবে, 200 মিটার দৌড় হবে।
সবাই আমি ভিডিও করে রাখলাম। আমরা দুই গ্রুপে দিমু, বাট।
চলেন একটু হাইটে হাইটে কথা বলি। পরে এখানে আরো আছে আমাদের লাড়ি ভাঙা এবং এই বিচে যে লং জাম্প আমরা খেলবো, বিচে লং জাম্প দিয়ে কোনো সমস্যা নাই, অনেক সুন্দর বিচ। সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ওয়েদারটা আসলে এনজয় করতেছি। আমি বিচে খুব কম যাই, বিচে আমার খুব কম যাওয়া হয়, আমার ওই ধরনের সুযোগই হয় না। বিচে আসার পরে বুঝতে পারতেছি আসলে মানুষ বিচে কেন যায়। বিচ আসলে, আসেন একটু ক্লোজে যাই, আসেন। বিচ আসলে রিফ্রেশমেন্ট। এই যে আওয়াজটা আসতেছে, সবাই শুনতেছেন কিনা এই আওয়াজটা, Batu firingi Penang, এটা অনেক ফেমাস একটা জায়গা, ফেমাস একটা বিচ। আমি I think মালয়েশিয়াতে যারা আছেন প্রত্যেকে অলরেডি ভিজিট করে ফেলছেন। যারা ভিজিট করে নাই আসেন, এখানে ঘুরে যান, মন মানসিকতা চেঞ্জ হবে, ফ্রেশ হবে, ভালো লাগবে, কাজে আরো রিফ্রেশমেন্ট আসবে। আমরা একটু পাশে যাবো, চলেন। একটু পরে ফুটবল নিয়ে নামবো। I mean I will love to have a training session here. জুতা খুলে আমি দামনি, জুতা খুলে আমি যাই একটা মিনিট। এই Hey, why you follow me? ঢেউ একটু ঘুরাইমু, লামছি না এখনো। আসলে এই ফিলিং, ও মাই গড, প্যান্ট তো ভিজে গেল তাইলে। এনিওয়ে আমি চেঞ্জ করে নেব। এই ফিলিংস অসম। যারা বিচে আসেননি এখনো চলে আসবেন। এদিকে বিচে দেখেন তো কত লম্বা, ওইদিকে পাহাড়ও পাশে। আসলে এরা উপভোগ করার মতন একটা জায়গা। ওকে, আপনার যদি <laughs> let's go, thank you, thank you so much.
Firingi পেনাংয়ের রাতের ভিউটা অনেক অনেক সুন্দর। আমি রেকমেন্ড করবো সবাইকে, যারা আসবেন, যদি রাত্রে আসতে পারেন সন্ধ্যার পরে এনজয় করতে পারবেন। ওয়েদার, খাবার এবং এনভায়রনমেন্ট অসম।